আমাদের আজকের টপিক হচ্ছে অনুসন্ধান ও বিচারের সাধারণ বিধান, অর্থাৎ ফৌজদারি কার্যবিধিতে অনুসন্ধান ও বিচারের বিষয়ে যে সাধারণ বিধানসমূহ রয়েছে সেই বিধানগুলি আজকে আমরা শিখব। প্রথমে তিনশো সাঁইত্রিশ ধারায় বলা হয়েছে দুষ্কর্মের সহচরকে ক্ষমা প্রদর্শন। একাধিক ব্যক্তি কোনো অপরাধ করলে তবে তাদের প্রত্যেকেই দুষ্কর্মের সহচর বলে গণ্য হবে এবং আদালত এরূপ যে কোনো সহচরকে ক্ষমার জন্য প্রস্তাব দিতে পারেন যদি সে ব্যক্তি মূল অপরাধী বা সহায়তাকারীদের সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে সত্য ঘটনা প্রকাশ করে। বিষয়টি খুব সুন্দর এবং মজার। খেয়াল করেন যে পাঁচজন মিলে একটি অপকর্ম করেছে বা দশজন মিলে একটি অপকর্ম করেছে, সেখানকার একজনকে ক্ষমা করে দেওয়া হলো এবং বলা হলো যে তুমি তোমার সাথে যারা ছিল তাদের সকল তথ্য তুমি প্রকাশ করো। তো এখানে একজনকে ক্ষমা করার মাধ্যমে বাকি সবগুলোকে একদম সাক্ষ্য প্রমাণ সহ সেগুলোকে ধরা এবং তাদেরকে শাস্তি প্রদান করা। তো যাকে ক্ষমা করা হয়েছে সে ব্যক্তিও অপরাধী, কিন্তু সে ক্ষমা পাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার লোভে সে তার সাথে সবার তথ্য সে প্রকাশ করে দিয়েছে। তো এখানে এটি একটি আইনের কৌশল, একজনকে ক্ষমা প্রদর্শনের মাধ্যমে তার কাছ থেকে তথ্য নিয়ে অন্য যেই আসল অপরাধীরা রয়েছে তাদেরকে ধরা এবং শাস্তি প্রদান করা। আচ্ছা, তারপরে বলা হয়েছে দায়রা আদালতে বিচার্য অপরাধ বা যে অপরাধের শাস্তি অনধিক দশ বছর কারাদণ্ড, সে সকল অপরাধে অপরাধীকে ক্ষমা করার প্রস্তাব দিবেন। এক্ষেত্রে ক্ষমা করার প্রস্তাব লিখিত হবে। এখানে আমাদেরকে বুঝতে হবে যে অপরাধের শাস্তি অনধিক দশ বছর, অর্থাৎ ম্যাক্সিমাম দশ বছর, দশ বছর এবং তার চেয়ে কম, দশ বছরের অধিক নয়, এই ধরনের যে অপরাধগুলো রয়েছে সেই অপরাধের ক্ষেত্রে এই বিধান প্রয়োগ করা যাবে। অর্থাৎ একজনকে ক্ষমা প্রদান করে বাকিদের সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে তথ্য নিতে হবে এবং তাদেরকে ধরতে হবে এবং সাজা প্রদান করতে হবে। এবং এক্ষেত্রে এই যে ক্ষমা করার যে প্রস্তাবটি, সেই প্রস্তাবটি অবশ্যই লিখিত হতে হবে। এখানে আমাদেরকে দুটি বিষয় মনে রাখতে হবে। দায়রা আদালত চিফ মহানগর ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে ক্ষমা প্রদর্শনের নির্দেশ দিতে পারেন। আরেকটি হচ্ছে ক্ষমার প্রস্তাব গ্রহণকারী ব্যক্তি অপরাধের যাবতীয় তথ্য উপাত্ত আদালতে যথাযথভাবে প্রদান করেছেন কিনা তা প্রত্যয়ন করবেন পাবলিক প্রসিকিউটর। অর্থাৎ সরকার পক্ষের যে পিপি রয়েছে সেই পিপি এই সকল বিষয়গুলো যাচাই বাছাই করে দেখবে যে যে ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া হয়েছে সেই ব্যক্তির কাছ থেকে যে তথ্য উপাত্ত পাওয়া গিয়েছে সেগুলো সঠিক কিনা।
তারপরে তিনশো উনচল্লিশ ধারার খ উপধারায় বলা হয়েছে আসামির অনুপস্থিতির বিচার, অর্থাৎ আসামি যখন অনুপস্থিত থাকবে তখন কিভাবে তার বিচার করা হবে সে ব্যাপারে এখানে বলা হয়েছে। যেক্ষেত্রে অত্র কার্যবিধির সাতাশি হুলিয়া ও অষ্টাশি ক্রোক ধারার বিধান পালন করার পর আদালতে বিশ্বাস করার কারণ থাকে। আচ্ছা, এখানে দুটি ধারা, একটি হচ্ছে সাতাশি, একটি হচ্ছে অষ্টাশি। আপনারা ফৌজদারি কার্যবিধির সাতাশি এবং অষ্টাশি ধারায় গিয়ে দেখবেন সেখানে হুলিয়া এবং ক্রোক সম্পর্কে বলা হয়েছে। আমি আগের যে লেকচারগুলো রয়েছে সেখানে আমি এই ধারাগুলো নিয়ে আলোচনা করেছি, আপনারা সেই লেকচারে গিয়ে দেখে নেবেন। তো এখানে বলা হয়েছে যে হুলিয়া ও ক্রোক এই দুটি বিধান পালন করার পর তারপরেও যদি আসামি অনুপস্থিত থাকে তাহলে সেক্ষেত্রে কি করতে হবে সেই বিধান এখানে বলা হয়েছে। আসামি পলাতক রয়েছে সেক্ষেত্রে বিচারিক আদালত কমপক্ষে দুটি বহুল প্রচারিত জাতীয় বাংলা দৈনিক পত্রিকায় পলাতক ব্যক্তিকে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে ও নির্দিষ্ট স্থানে হাজির হওয়ার নির্দেশ দিবেন। আচ্ছা, তাহলে বিষয়টি কি? বিষয়টি হচ্ছে হুলিয়া ও ক্রোক এই দুটি বিধান পালন করার পরও যখন আসামি হাজির হচ্ছে না তখন দুইটি জাতীয় বাংলা পত্রিকা, আমাদের বাংলাদেশে জাতীয় বাংলা দৈনিক পত্রিকা অনেক রয়েছে, সেখানে কমপক্ষে দুইটি পত্রিকায় পলাতক ব্যক্তিকে বলা হবে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময় ও নির্দিষ্ট স্থানে হাজির হওয়ার জন্য। তারপরে বলা হয়েছে বিজ্ঞপ্তিতে উল্লিখিত সময়ের মধ্যে আসামি হাজির না হলে সেক্ষেত্রে আসামির অনুপস্থিতিতে বিচার করা যাবে। আচ্ছা, অর্থাৎ প্রথমে হুলিয়া ও ক্রোক এই দুটি কার্যকর করা হয়েছে, এতে আসামি আসেনি। তারপরে দুটি বাংলা দৈনিক পত্রিকায় অ্যাড দেওয়া হয়েছে যেন আসামি নির্দিষ্ট তারিখের সময়ে ও নির্দিষ্ট স্থানে হাজির হয়। তো তারপরেও আসামি হাজির হলো না, যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আসামি অনুপস্থিত থাকার পরেও তার বিচার করা যাবে। এখানে আমাদেরকে মনে রাখতে হবে আসামি জামিনে মুক্তিপ্রাপ্ত হয়ে পলাতক হলে সেক্ষেত্রে উপরোক্ত বিধান প্রযোজ্য হবে না। আচ্ছা, আমরা এইমাত্র যে বিধানটি পড়লাম অর্থাৎ তিনশো উনচল্লিশের খ উপধারায় যেই বিষয়টি আমরা শিখলাম সেই বিষয়টি প্রয়োগ করা যাবে না যদি এমন হয় যে আসামি জামিনে মুক্তিপ্রাপ্ত হয়েছে এবং তারপরে আসামি পলাতক রয়েছে, অর্থাৎ জামিনে মুক্তি পেয়ে পালিয়ে গিয়েছে, সেই আসামির ক্ষেত্রে এই তিনশো উনচল্লিশ ধারার খ উপধারা প্রযোজ্য হবে না। তারপরে তিনশো উনচল্লিশ ধারার গ উপধারায় বলা হয়েছে মামলার নিষ্পত্তির সময়সীমা। ম্যাজিস্ট্রেট মামলা আমলে নেওয়ার তারিখ হতে একশো আশি দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করবেন, আর দায়রা আদালত মামলা আমলে নেওয়ার তারিখ হতে তিনশো ষাট দিনের মধ্যে মামলাটি নিষ্পত্তি করবেন। এখানে আমাদেরকে একটি বিষয় বুঝতে হবে যে এই যে একশো আশি দিন বা তিনশো ষাট দিন, এগুলো আসলে কেমন দিন? একশো আশি দিন বলতে আমরা কি বুঝি? যেদিন মামলা গ্রহণ করেছে সেই দিন থেকে একটানা একশো আশি দিন কিনা, নাকি একশো আশি কার্য দিবস? তো এই বিষয়টি আমরা খুব ভালোভাবে আগে বুঝে নিই।
বিজ্ঞ জজ বা বিচারক যেই দিনগুলোতে সে তার বিচার কার্য করবেন শুধু সেই দিনগুলোই হচ্ছে কার্যদিবস। অর্থাৎ যেই দিনগুলো বিচারক সাহেব কোনো কাজ করেনি, অর্থাৎ তার বিচার কার্য করেনি, সেই দিনগুলোকে কার্যদিবস ধরা যাবে না, সেই দিনগুলোকে বাদ দিতে হবে। এখন কোন দিনগুলো আমরা বাদ দিব? যদি এমন হয় যে আদালত কক্ষের পরিবেশ ভালো ছিল না বা আদালত কক্ষ বিচার কার্য করার জন্য উপযুক্ত ছিল না, তো কিছুদিন বিচার কার্য সেই আদালত কক্ষে পরিচালনা করা হয়নি, তো যেই দিনগুলো বিচার কার্য পরিচালনা করা হয়নি সেই দিনগুলো এই গণনা থেকে বাদ যাবে। আবার যদি এমন হয় আসামির ব্যর্থতার কারণে মামলা মুলতবি ঘোষণা করা হয়েছিল, তো যে কয়দিন মামলা মুলতবি ঘোষণা করা থাকবে ওই মুলতবির দিনগুলো এই গণনা থেকে বাদ যাবে। অর্থাৎ বিচারক যেই দিনগুলোতে কোনো কারণবশত সে তার বিচার কার্য পরিচালনা করেনি, তো সেই দিন যেই দিনই হোক, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, যেই দিনই হোক না কেন, যেই দিনে সে তার বিচার কার্য পরিচালনা করেনি সেই দিনগুলি এই গণনা থেকে বাদ যাবে। শুধুমাত্র যেই দিবসগুলোতে সে বিচার কার্য পরিচালনা করেছে সেই দিবসগুলো গণনা করে হতে হবে একশো আশি দিন। এই একশো আশি দিনের মধ্যে ম্যাজিস্ট্রেট তার মামলা নিষ্পত্তি করবেন এবং দায়রা আদালতের ক্ষেত্রে হচ্ছে তিনশো ষাট দিন। এই তিনশো ষাট দিনের ভিতরে দায়রা আদালত তার মামলা নিষ্পত্তি করবেন। এখানে আমাদেরকে মনে রাখতে হবে, উক্ত সময়ের মধ্যে মামলা নিষ্পত্তি করতে ব্যর্থ হলে এবং আসামি যদি জেল হাজতে থাকে সেক্ষেত্রে আসামিকে জামিনে মুক্তি দিতে হবে। তারপরে তিনশো চল্লিশ ধারায় বলা হয়েছে আত্মপক্ষ সমর্থন ও সাফাই সাক্ষী হওয়া। অত্র ধারা মতে রাষ্ট্রপক্ষের সাক্ষ্য নেওয়ার পর আসামি আত্মপক্ষ সমর্থনে নিজে সাক্ষ্য দেওয়ার জন্য আদালতে আবেদন করবেন। মনে রাখতে হবে, আসামি লিখিত আবেদন করলেই কেবল আদালত সাক্ষী হিসেবে তলব করবেন। সাফাই সাক্ষী কি, এই বিষয়টি আগে আমরা একটু বুঝে নিই। সাফাই সাক্ষী হচ্ছে যে আদালত আসামিকে জিজ্ঞেস করে যে সে অপরাধ করেছে কিনা, তো আসামি এই প্রশ্ন শোনার পর সে নিজে আত্মপক্ষ সমর্থন করে নিজের সাক্ষী সে নিজেই দেয় যে সে অপরাধ করেনি, সে নির্দোষ। তো এই বিষয়টাকে বলা হয় সাফাই সাক্ষী দেওয়া। তো এখানে তিনশো চল্লিশ ধারা মতে আসামি আত্মপক্ষ সমর্থন করবে ও সাফাই সাক্ষী দিবে। তবে এই সাফাই সাক্ষী অবশ্যই দেওয়ার জন্য আসামিকে আদালতের বরাবর লিখিত আবেদন করতে হবে। তারপরে তিনশো বিয়াল্লিশ ধারায় বলা হয়েছে আসামির জবানবন্দি গ্রহণ। অত্র ধারার মতে আদালত স্বপ্রণোদিত হয়ে আসামির জবানবন্দি গ্রহণ করবেন, এটা আদালতের দায়িত্ব।
আচ্ছা, তিনশো বিয়াল্লিশ ধারার বিষয়টি হচ্ছে আদালত নিজে থেকে স্বপ্রণোদিত হয়ে সে কাজটি করবে, এটাকে বলা হয় সমুটু। আমরা সমুটু সম্পর্কে সবাই কম বেশি শুনেছি। তো এই স্বপ্রণোদিত হয়ে আসামিকে জিজ্ঞেস করে আসামির জবানবন্দি গ্রহণ করাটা এটি আদালতের একটি দায়িত্ব। এখানে মনে রাখতে হবে তিনশো চল্লিশ ধারা মতে আসামি আদালতে আবেদন করে সাফাই সাক্ষী দিবেন, আর তিনশো বিয়াল্লিশ ধারা মতে আদালত স্বপ্রণোদিত হয়ে আসামির সাক্ষ্য নেবেন। এই দুটি হচ্ছে একটির সাথে আরেকটি জড়িত দুটি ধারা, একটি তিনশো চল্লিশ আর একটি তিনশো বিয়াল্লিশ। তিনশো চল্লিশ ধারায় দায়িত্ব হচ্ছে আসামির, আসামি আদালতে আবেদন করে নিজের সাক্ষী নিজেই দিবেন। আর তিনশো বিয়াল্লিশ ধারায় দায়িত্ব হচ্ছে আদালতের, আদালত স্বপ্রণোদিত হয়ে আসামিকে জিজ্ঞেস করবেন এবং আসামির সাক্ষ্য নেবেন। তারপরে তিনশো চৌচল্লিশ ধারায় বলা হয়েছে কার্যক্রম স্থগিত বা মুলতবি রাখার ক্ষমতা। কোনো সাক্ষীর অনুপস্থিতি বা অন্য কোনো যুক্তিসঙ্গত কারণে যদি কোনো অনুসন্ধান বা বিচার আরম্ভ স্থগিত রাখা বা মুলতবি রাখা প্রয়োজনীয় বা সঙ্গত হইয়া পড়ে, তাহা হইলে আদালত উপযুক্ত মনে করিলে কারণ উল্লেখপূর্বক লিখিত আদেশ দ্বারা যে শর্তে উপযুক্ত মনে করে সেই শর্তে যে সময়ের জন্য উপযুক্ত মনে করেন সেই সময়ের জন্য সময়ে সময়ে উহা স্থগিত বা মুলতবি রাখিতে পারিবে এবং আসামি হাজতে থাকিলে পরোয়ানা দ্বারা তাহাকে আটক রাখিতে পারিবে। এখানে বিষয়টি হচ্ছে যে যদি কোনো সাক্ষী অনুপস্থিত থাকে বা অন্য কোনো যুক্তিসঙ্গত কারণ যদি থাকে আদালতের অনুসন্ধান বা বিচার আরম্ভ করার বিষয়টি স্থগিত রাখার, তাহলে সেক্ষেত্রে আদালত চাইলে যে কোনো সময়ের জন্য স্থগিত রাখতে পারবেন এবং আসামি যদি হাজতে থাকে তাহলে তাকে পরোয়ানা দ্বারা আটক রাখতে পারবে। এখানে এই ধারায় রিমান্ডের ব্যাপারে কিছু বিধান বলা হয়েছে। এখানে বলা হয়েছে শর্ত থাকে যে এই ধারা অনুসারে কোনো ম্যাজিস্ট্রেট কোনো আসামিকে একসঙ্গে পনেরো দিনের অধিক মেয়াদের জন্য হাজতে পাঠাইতে পারিবেন না। আচ্ছা, এখানে আমরা একশো সাতষট্টি ধারায় একটি রিমান্ড পড়ে এসেছিলাম। এখানে যেই রিমান্ডের ব্যাপারে বলা হয়েছে একশো সাতষট্টি ধারার রিমান্ড আর এই রিমান্ড একই। এখানে তিনশো চৌচল্লিশ ধারায় বিধান বলা হলেও পুলিশ রিমান্ড যেটিকে বলে সেই রিমান্ড পরিচালিত হয় একশো সাতষট্টি ধারা অনুযায়ী এবং যদি ম্যাজিস্ট্রেট কোনো আসামিকে রিমান্ড দিতে চায় তাহলে সে দিতে পারবে, কিন্তু কোনোভাবে একসঙ্গে অর্থাৎ একটানা পনেরো দিনের বেশি মেয়াদের জন্য রিমান্ড দিতে পারবে না।
এখানে কোনো আসামিকে রিমান্ডে রাখতে হলে যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে। তো আমরা কোন বিষয়টিকে যুক্তিসঙ্গত কারণ হিসেবে বিবেচনা করব দেখি। এখানে বলা হয়েছে, আসামি অপরাধ করিয়া থাকিতে পারে এই মর্মে সন্দেহ সৃষ্টির মতো পর্যাপ্ত সাক্ষ্য যদি সংগ্রহ হইয়া থাকে এবং রিমান্ডের দ্বারা আরও সাক্ষ্য সংগ্রহ হইতে পারে বলিয়া যদি প্রতীয়মান হয়, তাহা হইলে উহা আসামিকে রিমান্ডে দিবার একটি যুক্তিসঙ্গত কারণ হইবে। অর্থাৎ আসামিকে আটক রেখে তার কাছ থেকে কিছু তথ্য পেয়েছে এবং সেই তথ্যের ভিত্তিতে যথেষ্ট সন্দেহ করা হচ্ছে যে সে অপরাধ করেছে এবং তার কাছ থেকে আরও তথ্য বের করা যাবে। তো সেই জন্য সে আরও তথ্য বের করার জন্য তাকে আরও সময় আটক রাখার প্রয়োজন। তো এই যে প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তাটা হচ্ছে রিমান্ডের জন্য একটি যুক্তিসঙ্গত কারণ। এখানে আমাদেরকে মনে রাখতে হবে, অত্র ধারায় মুলতবির জন্য কোনো নির্ধারিত সংখ্যা নেই। অর্থাৎ আমরা এই ধারায় পড়ে এসেছি যে আদালত চাইলে বিচার কার্য বা অনুসন্ধান কোনো যুক্তিসঙ্গত কারণে যদি আদালতের কাছে সঙ্গত মনে হয় তাহলে আদালত তা মুলতবি রাখতে পারে বা স্থগিত রাখতে পারে। তো এই মুলতবি আদালত কতবার রাখতে পারবে তার কোনো নির্ধারিত সংখ্যা নেই। অর্থাৎ আদালত চাইলে যুক্তিসঙ্গত মনে করলে যতবার ইচ্ছা সে ততবার মুলতবি রাখতে পারবে। তারপরে তিনশো পঁয়তাল্লিশ ধারা বলা হয়েছে অপরাধের আপোষ নিষ্পত্তি। অত্র তিনশো পঁয়তাল্লিশ ধারায় আপোষ সংক্রান্ত অপরাধ সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং মামলার কোনো পক্ষ যদি সংশ্লিষ্ট মামলাটি আপোষ করতে চান সেক্ষেত্রে প্রথমে দেখতে হবে মামলাটি আপোষযোগ্য কিনা। আপনারা ফৌজদারি কার্যবিধির তিনশো পঁয়তাল্লিশ ধারায় যাবেন, সেখানে গিয়ে দেখবেন যে একটি লিস্ট রয়েছে। সেই লিস্টে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে দণ্ডবিধির কোন কোন ধারাগুলো আপোষযোগ্য এবং কে আপোষ করতে পারবে সে বিষয়ে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। যাদেরকে আপোষ করার অধিকার দেওয়া হয়েছে তারা চাইলে এই অপরাধের আপোষ করতে পারবে, কিন্তু যে অপরাধের আপোষ করার বিধান দেওয়া হয়নি সে অপরাধের জন্য কোনো আপোষ করা যাবে না। আমি এখানে সেই লিস্ট দিচ্ছি না, আপনারা তিনশো পঁয়তাল্লিশ ধারায় গিয়ে সেই লিস্ট দেখে নেবেন। এখানে আমাদেরকে মনে রাখতে হবে অপরাধের আপোষ নিষ্পত্তির জন্য অবশ্যই ক্ষতিগ্রস্ত ভিকটিম ব্যক্তির সম্মতি নিতে হবে, আর অপরাধের আপোষ নিষ্পত্তি হলে আদালত আসামিকে খালাস দিবেন। অর্থাৎ দুটি বিষয়, একটি হচ্ছে যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়েছে অপরাধের কারণে সে ব্যক্তির অনুমতি ছাড়া বা তার সম্মতি ছাড়া আপোষ নিষ্পত্তি করা যাবে না। আর আরেকটি হচ্ছে যে আপোষ নিষ্পত্তি হয়ে গেল, আপোষ নিষ্পত্তি হয়ে যাওয়ার পর আদালত আসামিকে অবশ্যই খালাস প্রদান করবেন।